আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেনারেল ওয়াকার একটা কাজ করে যাচ্ছে তার চামড়া বাঁচানোর জন্য, এবং যেসব আর্মির কুলাঙ্গারেরা, শুয়োরের বাচ্চারা, সেনাবাহিনীর কুত্তারা যারা র্যাবে চাকরি করতে এসেছিল, lieutenant colonel, colonel, brigadier general, major general, এদের কিছু বিশেষ ব্যক্তিকে রক্ষা করার লক্ষ্যে ওয়াকার ডিজিএফআই কোন ডিজিকে এখন পর্যন্ত গ্রেফতার করতে দেয় নাই, তাদেরকে রিমান্ডে নেওয়া হয় নাই, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে দেওয়া হয় নাই। এখন অনেকেই ওয়াকারকে সমালোচনা করে, আবার অনেকে বাংলাদেশে থাকাকালীন কেউই ওয়াকারকে সমালোচনা করতে পারে না। আমি ওয়াকার সম্পর্কে বলেছি, বর্তমানে বাংলাদেশের সকল অনিয়মের গডফাদার হচ্ছে জেনারেল ওয়াকার। আমি এই কথাটা প্রায় বলি, বাংলাদেশে এই মুহূর্তে জেনারেল ওয়াকার ছাড়া ভারতের শেখ পরিবারের এবং আওয়ামী তদবির বাহকদের আর কোনো গার্ডিয়ান নাই। তাদের একমাত্র গার্ডিয়ান জেনারেল ওয়াকার। এখন আপনারা অনেকে বলবেন কেন রাষ্ট্রপতি চুপ্পু? চুপ্পু হচ্ছে কুপ্পু, ও হচ্ছে একটা গাবর এবং শুয়োর, একটা পতিতা হাজবেন্ড। ওই ইসের বঙ্গভবনে তাকে জোর করে বসিয়ে রাখা হয়েছে। এই কুত্তার বাচ্চাকে ওখানে বসিয়ে রেখেছে একটা সং বানিয়ে। প্রায় একটা কথা আমি বলেছি, জুলাই আগস্টের বিপ্লবের সবচেয়ে ভুল সিদ্ধান্ত ওই কুত্তার বাচ্চাকে বঙ্গভবনে রেখে পুরানো সংবিধানের উপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়োগ দেয়া এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ করানো ওই পুরানো সংবিধানের উপরে। ওই যে পুরানো সংবিধান যেটাকে হাসিনা শেখ গত ষোলো বছরে শতবার ধর্ষণ করেছে, শতবার অসম্মান করেছে, শতবার এটার উপরে পেশাব করে দিয়েছে, জেনারেল ওয়াকার বাধ্য করেছে, সবাইকে মিসগাইড করেছে। কি করে বলেছে? হাসিনা পালিয়ে যাওয়ার পরে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার হবে পুরানো সংবিধানের উপরে এত শ্রদ্ধা রেখে ওয়াকার পুরাতন সংবিধানকে সমুন্নত রেখেছে, চুপ্পুকে বঙ্গভবনে বহাল রেখেছে। এক্ষেত্রে সহযোগিতা করেছে দু একটা রাজনৈতিক দল, যারা ওয়াকারকে ইমান আখ্যা দেওয়ার জন্য, দেশপ্রেমিক আখ্যা দেওয়ার জন্য নিজের পাশার কাপড় খুলে রাস্তায় নামে, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, পুলিশের আইজিকে গত ষোলো বছরের প্রত্যেকটা পুলিশের আইজিকে গ্রেফতার করা জরুরি ছিল। কয়জনকে গ্রেফতার করা হয়েছে? Number one. Number two, D C D B এবং ডিটেকটিভ ব্রাঞ্চের প্রত্যেকটা কমিশনার, সহকারী কমিশনার, তাদেরকে কি এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে? যারা কেউ সর প্রজাতন্ত্রের কর্মচারী, এসব কুত্তার বাচ্চারা প্রজাতন্ত্রের কর্মচারী ছিল, তারা বাংলাদেশি না। আর বাংলাদেশি যদি থাকে তারা ছিল হায়নার সন্তান। তাদেরকে কি গ্রেফতার করা হয়েছে? গ্রেফতার করে তাদেরকে কি রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? এখন পুলিশের জন্য এদেরকে গ্রেফতার করবে, বিজিবির কাউকে গ্রেফতার করবে, কিন্তু সেনাবাহিনীর ডিজিএফআই এর গত ষোলো বছরের ডিজি যারা ছিল, ওখানে কর্মরত যারা ছিল, আওয়ামী লেসপেন্সার, ভারতীয় লেসপেন্সার, তাদেরকে কি গ্রেফতার করে রিমান্ডে নেওয়ার সুযোগ করে দেয়া হয়েছে? তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করার জন্য ওপেন কোথাও দেয়া হয়েছে? দেয় নাই। কেন দেয় নাই দর্শকবৃন্দ? একটা কারণে, ডিজিএফআই যদি কাউকে ইন্টারোগেট করার জন্য বাহিরে দেওয়া হয়, তাহলে জেনারেল ওয়াকারকেও ইন্টারোগেশন চেয়ারে বসতে হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান হাসিনার সাথে একের পর এক মিটিং করেছে। জেনারেল ওয়াকার হাসিনার প্রত্যেকটা প্ল্যানের সাথে জড়িত ছিল, সেনাবাহিনী দিয়ে গুলি করানোর সাথে জড়িত ছিল, আয়নাঘরের সাথে জড়িত ছিল। জেনারেল ওয়াকার এই ব্যাপারে এখনো এই তদন্তটাকে ধামাচাপা দিতে চাচ্ছে একটা কারণে, কারণ তার নিজের চামড়া বাঁচাতে হবে। এই কথাটা আপনাদেরকে আমি প্রায় বলেছি। বাংলাদেশে হাসিনা শাসন আমলে, কুশাসনের সময় হাসিনার নির্দেশের বাইরে একটা গাছের পাতা পর্যন্ত নড়ে নাই। একটা চোর যদি কোনো জায়গায় চুরি করতে যেত, ওই চোরও হাসিনার সাথে একটা চুক্তি করে যেত, ওই চুরির চার ভাগের তিন ভাগ হাসিনাকে দিবে এবং এক ভাগ সে খাবে। এখন কথাটা হচ্ছে, লিটারেলি কি আমি বলছি একটা চোরও হাসিনাকে ভাগ দিত? আপনাকে আমি এই কথাটাকে বলি, চুরি, ছেঁচড়ামি, ডাকাতি এবং অনিয়ম এমন ভাবে রন্ধ্রে রন্ধ্রে গিয়েছে। আমি সাবজেক্টটাকে এভাবে বলি, হাসিনা চুরি একজন চোর সত্যিকার অর্থে হাসিনার কাছে গিয়ে ভাগ দেয় নাই, কিন্তু হাসিনার ভাইয়ের কাছে গেছে। ভাইকে জানেন, ওই যে কতগুলো কাজিন টাজিন আছে না, তাদের কাছে গেছে। কাজিনের কাছে যায় নাই, কাজিনের কোন ছেলের কাছে গেছে, কোন মেয়ের কাছে গেছে, কোন ছেলে মেয়ের কাছে যায় নাই, হাসিনার বাসার চাকরের কাছে গেছে। এর অর্থাৎ বাংলাদেশে একজন চোর গত ষোলো বছরে যখন চুরি করতে গেছে, এই চুরিটা যাতে সফল হয় এবং এই চুরির পরে ওই চোরকে যেন গ্রেফতার করা না হয়, এর একমাত্র রাস্তা হচ্ছে হাসিনার সাথে এই চুরির সম্পদ বন্টন করা, শেয়ার করা। এবং তারা এই কাজটাই করে। মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যা দেয়া হয়। জুলাই আগস্ট বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযান পরিচালনায় রাজনৈতিক নেতৃত্বের ভূমিকার কথা তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, একজন শীর্ষ কর্মকর্তা তার দেয়া সাক্ষ্যে বিক্ষোভ দমনে যাবতীয় নির্দেশ আসত রাজনৈতিক নেতাদের কাছ থেকে। আঠারোই জুলাই সংগঠিত কোর কমিটির এক বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামাল বিক্ষোভ দমনে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী বিক্ষোভকারীদের দমন এবং গণগ্রেপ্তারের জন্য পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, ডিজিএফআই এর অন্যান্য গোয়েন্দা সংস্থার পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। শান্তিপূর্ণ বিক্ষোভ দমন এবং নির্বিচারে আটকের উদ্দেশ্যে মন্ত্রণালয়ের নির্দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া হয়েছিল বলে জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়। দর্শকবৃন্দ, আমি আজকের যেই রিপোর্টটা আমি ট্রান্সলেট করে আপনাদের সামনে পড়ে শোনালাম, এটা এখন Office of the Human Rights Commission of United Nations তারা ডিসক্রাইব করেছে যে হাসিনা কিভাবে গুম খুনের সাথে জড়িত ছিল। আমি তাদের রিপোর্টের যদি দুই একটা লাইন আপনাদেরকে আমি পড়ে শোনাই, আমি এটা নিয়ে একটা বিশদ আলাপ আলোচনা আমি আপনাদের সাথে করব এবং এটার উপরে আমি ব্যাখ্যাও করব। তবে আমি কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাই। শেখ হাসিনাই জুলাই হত্যাকাণ্ডের মূল হোতা, তার সরাসরি পরিকল্পনা এবং নির্দেশেই ওই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এগুলো আমার কথা না, Office of the Human Rights Commission of the United Nations, তারা তাদের ইনভেস্টিগেটররা এই কথাটা বলছে। শেখ হাসিনা জুলাই বিক্ষোভের নেতাদের হত্যা করে তাদের লাশ গুম করার নির্দেশ দিয়েছিলেন। বাংলাদেশের ইতিহাসে এই নারকীয় হত্যাকাণ্ডে অন্তত চোদ্দশো মানুষ নিহত হয়। কিন্তু আপনাদেরকে আমি যদি একটা কথা বলি, এর কোনটা আপনাদের অজানা? ইন্টারনেট ইচ্ছা করে বন্ধ করা বন্ধ করে দেয়া হয়েছিল। হাসিনা একের পর এক বৈঠক করেছে, আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামাল পুলিশের সাথে বৈঠক করেছে, পুলিশের আইজির সাথে, কমিশনারদের সাথে বৈঠক করেছে। এখন here is the big catch, বিজিবির সাথে, বিজিবির সিনিয়র কর্মকর্তাদের সাথে কথা বলেছে, ডিজিএফআই ডিজির সাথে কথা বলেছে, সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলেছে, নৌবাহিনী বিমান বাহিনী প্রধানের সাথে কথা বলেছে। এখন আপনাদেরকে আমি একটা কথা বলি, পুলিশের আইজি যে ছিল গত ষোলো বছরে, তাদের প্রত্যেকটা আইজি কে গ্রেফতার করা হয়েছে কি? তাদের প্রত্যেকটা আইজি কে এই মুহূর্তে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা কি হচ্ছে? দু একজন জাতিসংঘ গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত প্রতিবেদনে এসব ভয়াবহ তথ্য বেরিয়ে আসে। বুধবার বাংলাদেশ সময় আড়াইটায় জেনেভায় জাতিসংঘের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে হত্যাকাণ্ড সহ মানব মানবতা বিরোধী অপরাধের সঙ্গে শেখ হাসিনা সরাসরি জড়িত থাকার প্রমাণ তুলে ধরে বলা হয়, একজন পদস্থ কর্মকর্তা সাক্ষ্য দিয়ে বলেছেন, উনিশ জুলাই নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের এক বৈঠকে নির্দেশ দিয়ে বলেন, বিক্ষোভের মূল হোতা এবং যারা সমস্যা তৈরি করছে তাদের হত্যা করে লাশ গুম করে ফেলো। চার আগস্ট সকালে এবং সন্ধ্যায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্তা ব্যক্তিদের নিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের দুটি বৈঠক করেন। বৈঠকে যে কোনো মূল্যে বল প্রয়োগের মাধ্যমে পাঁচ আগস্টের মার্চ টু ঢাকা কর্মসূচি পণ্ড করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ড এবং চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তাদেরকে টর্চার সেলে নিয়ে অথবা তাদেরকে ইনভেস্টিগেশনের জন্য রিমান্ডে নিয়ে তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? Number one. Number two, র্যাবের যত মহাপরিচালক, সহকারী মহাপরিচালক এবং পরিচালক লেভেলে র্যাবের যত কর্মকর্তা গত ষোলো বছরে ছিল, তাদের সকলকে কি গ্রেফতার করা হয়েছে?
তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে কি রিমান্ডে নেওয়া হয়েছে? এখন র্যাবে আর্মি থেকে ডেপুটেশনে বহু অফিসাররা এসেছিল, কর্নেল সাহেবরা এসেছিল, ব্রিগেডিয়ার জেনারেলরা এসেছিল, মেজর জেনারেলরা এসেছিল। তাদেরকে কি চাকরিচ্যুত করে তাদেরকে কি গ্রেফতার করা হয়েছে? তাদেরকে কি রিমান্ডে পাঠানো হয়েছে? দর্শকবৃন্দ।